যৌবন যার নাম, যৌবন যার নাম, কাল সে তো বুড়ো ভাম, আজকের ফুলমালা কালকেই বাসি বাসি। পরিণতি একটাই জেনে রাখো সবাই, সবার বয়স হবে আশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাবা মা। পৃথিবীতে বাবা মা হচ্ছে মানুষের জন্য এমন একটা সম্পদ যেটা চলে গেলে আর কখনো ফিরে পাওয়া সম্ভব না। হয়তোবা অনেকেই আপনাকে বাবা মার চাইতে বেশি ভালোবাসা দেখাবে, আতিথেয়তা দেখাবে, কিন্তু একসময় দেখবেন যে সেই ভালোবাসাটা কখনোই আর আপনি বাবা মা ছাড়া অন্য কারোর দ্বারা আশা করবেন। বাবা মা যখন থাকবে না সেই জিনিসটা উপলব্ধি তখনই করতে পারবেন, তার আগে হয়তো বা জিনিসগুলো বুঝতে পারবেন না। তো আমার মনে হয় যে ভালোবাসাটা হচ্ছে চিরদিনই হচ্ছে নিচের দিকে যায়, উপরের দিকে কখনো উঠে না। যেমন আপনাকে আপনার বাবা মা যেভাবে ভালোবাসছে, আমাকে আমার বাবা মা যেভাবে ভালোবাসছে, আমরা সেভাবে কখনোই ভালোবাসতে পারি না বাবা মাকে। কিন্তু উচিত কিন্তু সেটা যে আমাকে আমার বাবা মাকে সেরকম ভাবে ভালোবাসতে হবে যেভাবে আমার সন্তানকে ভালোবাসি, বা তার চাইতে অনেক বেশি ভাবে বাবা মাকে ভালোবাসতে হবে। কিন্তু সেই জিনিসটা কিন্তু পারি না, বা সেই জিনিসটা কখনোই কারোর দ্বারা হয় না। নিজের সন্তানকে ভালোবাসে কিন্তু বাবা মাকে ভালোবাসে না। আবার নিজের সন্তানের যখন আবার সন্তান হয়ে যায়, দেখা যায় যে তখন সন্তানের চাইতে তাদের প্রতি ভালোবাসাটা অনেক বেশি আসে, যে জিনিসটা হয়তো সন্তানের প্রতি অতটাও আসে না ততটা হচ্ছে নাতিন নাতনিদের প্রতি আসে। এই জন্য আমার মনে হয় যে ভালোবাসাটা হচ্ছে চিরদিনই হচ্ছে নিচের দিকে যায়। আর বাবা মা বর্তমান সমাজে হচ্ছে বাবা মা, আপনি অনেকগুলা এই যে ভিডিও গুলাতে দেখি বাবা মার গায়ে আঘাত করতেছে, বাবা মাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, বাবা মাকে খাইতে দিচ্ছে না, বাবা মাকে রাস্তায় ফেলে আসতেছে। এই জিনিসগুলো আমার কাছে অত্যন্ত খারাপ লাগে, আর জিনিসগুলো নিয়ে আসলে ধিক্কার জানানোর মতো পরিস্থিতি চলে আসে। তো যাই হোক, এখন সুরে সুরে কিছু বলি। কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচি। কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচি। ঘরে গুঞ্জন পরাদ্দ দুখুঞ্জন, ঘরে গুঞ্জন পরাদ্দ দুখুঞ্জন, দেখলেই মুছে যায় ছেলের হাসি হাসি। অপরাধ একটাই জেনে রাখো সবাই, আমার বয়স হলো আশি। কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচি। বাসে টামে ওঠা দায় বসলে লেডিস সিটে, মামনিরা মনে মনে বিরক্ত হয়। কেউ বা দেয় আওয়াজ বুড়োটা ধান্দাবাজ, মেয়েদের কোলে বসে যাচ্ছে মজায়। বাসে টামে ওঠা দায় বসলে লেডিস সিটে, মামনিরা মনে মনে বিরক্ত হয়। কেউ বা দেয় আওয়াজ বুড়োটা ধান্দাবাজ, মেয়েদের কোলে বসে যাচ্ছে মজায়। বৃথা হয় প্রতিবাদ বয়সটা বাঁধে ষাট, ছানি পড়া দুটি চোখ পলক নামায়।
সভ্য এ পৃথিবী অসভ্য ধ্বংসন ছিঁড়ে ফেলে আমাদের এবং আমায়। পরিণতি এক জেনে তবু তার অবকাশে ঘটে যায় পড়ে তবু গোবর হাসে। যৌবন যার নাম, যৌবন যার নাম কাল সে তো বুড়ো ভাম, আজকের ফুলমালা কালকেই বাসি বাসি। পরিণতি একটাই জেনে রাখো সবাই, সবার বয়স হবে আশি।